আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে। আমাদের এই গাভীটা খুবই অল্প টাকার। যখন আমরা ক্রয় করি তখন এই গাভীটার মূল্য ছিল অনলি হচ্ছে 55,000 টাকা। আমরা তখন মনে করছিলাম যে এই গাভীটার মধ্যে কোনো জাত নেই, আমরা এটা মোটা তাজা করার জন্য কিনছিলাম। কিন্তু গাভীটা বাসায় এসে দেখি, চেক দিয়ে দেখি গাভীর পেটে বাচ্চা আছে, বকনাটার পেটে। এটা প্রথম বিয়ান। এখন এই বকনাটার প্রথম বিয়ান দিয়েছে। এই বকনাটার এবারে দুধ আসছে 14 থেকে 15 লিটার, যা একটা ভালো গাভীরও 14 থেকে 15 লিটার দুধ আমরা কখনো আশা করি নাই। গাভীটা দেখেন, গাভীটার কোথাও সাদার কোনো অস্তিত্ব নাই, ওলান থেকে শুরু করে কোনো জায়গাতে সাদার অস্তিত্ব মেলে নাই, অথচ গাভীটা 15 থেকে 16 লিটার দুধ দিচ্ছে। গাভীটা আসলে অনেক সময় যারা গাভী পালে তারা মনে করে যে কালো এবং সাদা বা মুখ সাদা, নাক সাদা বা জরায়ুর দিকে সাদা হলে বেশি দুধ পাওয়া যায়। তবে এই গাভীটার ক্ষেত্রে একবারে আলাদা। এই গাভীটাতে আমরা দুধ পাচ্ছি 15 থেকে 16 লিটার, কিন্তু গাভীটার কোথাও সাদার অস্তিত্ব নেই। গাভীটার ওলানের এটা দেখেন, খুবই সফট। এই ওলানের চামড়াটা দেখেন একবারে টিস্যুর মতো, যেখানে টান দিবেন ওখানে চলে আসবে। এই গাভীটা সকালে দুধ হয় 10 থেকে 11 লিটার, বিকেলে বাছুর খাওয়ার পরে 4 থেকে 5 লিটার। আমাদের এই গাভীটা দেখছেন মুন্ডি, এটার বর্তমানে দুধ আছে 12 থেকে 13 লিটার। এটার বাছুরের বয়স মোটামুটি 2.5 থেকে 3 মাস হয়ে গেছে। এইটা দেখতে পাচ্ছেন, এটা সদ্য বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার বয়স 15 থেকে 16 দিন। এটা সর্বোচ্চ জাত এবং মানের জার্সি। এর চেয়ে ভালো জাতের জার্সি আপনারা জার্সি অনেক দেখেছেন, কিন্তু এইরকম জাত এবং মানের জার্সি খুবই কম দেখা যায় বা কোথাও পাওয়া যায় না। আমাদের এই গাভীটার সামনের যে বিয়ান দিয়েছিল, আমরা দুধ পেয়েছি 18 থেকে 19 লিটার। এই গাভীটা সদ্য বাচ্চা দিয়েছে 15 থেকে 16 দিন। এই গাভীটার এখনো আমরা বাছুর আটকাই নাই। ওলানে চাপ আসলে আমরা বাটগুলা দেখেন, চারটা বাট চার জায়গায়, একবারে পিওর কলকলা বাট। এটা এত সফট, বাটে হাত দিলেই দুধ বেরিয়ে আসে। মাথাটা দেখেন, সর্বোচ্চ জাত এবং মানের জার্সিগুলার মাথাগুলো কিরকম হয়, কোন ধরনের হয়। গাভীটার বয়স 8 দাঁত, 6 দাঁত থেকে 8 দাঁতে যাচ্ছে। এই গাভীটা আমরা বিক্রি করব। যদি গাভী জার্সি গরু কেনার কারো শখ বা ইচ্ছা থাকে, তাহলে আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, প্রথমে যে কালো গরুটা আপনাদের দেখাইলাম সেটার বাছুর হচ্ছে এইটা। তারপরে যে মুন্ডিটা দেখাইলাম সেটার বাছুর হচ্ছে এইটা। আর জার্সির বাছুরটা আপনাদের দেখাচ্ছি। অরিজিনালে জার্সির বাছুরটা মোটামুটি জার্সি। এই যে আমাদের ঘাস কাটা মেশিন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই জার্সি গরুর বাছুরটা হয়েছিল এইটা। একবার অরিজিনাল জার্সি হয়েছে, কান, মাথা এবং সর্বোচ্চ পার্সেন্টের জার্সি। এটা হচ্ছে আড়িয়া বাছুর, বা বাছুরের বয়স 15 থেকে 16 দিন। এইটা হচ্ছে জার্সির বাছুরের মা। এটা হচ্ছে মুন্ডি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই গাভীটা সর্বোচ্চ কম দামে আমরা ক্রয় করেছি, 50 থেকে 55,000 টাকা। গাভীটার বাটগুলা দেখেন, সর্বোচ্চ কলম বাট, সর্বোচ্চ জাত এবং মানের বাট, এবং ওলানগুলা এত ফ্রেশ, হাত দিলেই বাটে দুধ চলে আসে। অনেক সময় আপনারা কালো গাভী কিনতে চান না, যদি কালো গাভীর মধ্যেও জাত থাকে তাহলে দুধ দিবে। এই গাভীটা আমাদের 15 থেকে 16 লিটার দুধ দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।